এটাও তুর্কি নাকি?
হ্যাঁ, এটা 30 গ্রাম।
এটা 30 গ্রাম আছে, উনি কম বেশি আর কি।
কম বেশি।
এই দুইটা চুড়ি হচ্ছে আপনাদের 12 গ্রাম 5 মিলি করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর বাংলাদেশি কিং এ সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। চমৎকার কিছু চুড়ি আছে আমার হাতে, আর এই চুড়িগুলোর ড্রেসিং আপনাদেরকে আজকে দেখাবো, প্রাইস জানাবো এবং বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটাও আপনাদেরকে জানাবো। ভাই, এগুলো কি 22 ক্যারেটের?
হ্যাঁ, এগুলো 22 ক্যারেট।
22 ক্যারেটের, আচ্ছা। তো এগুলো 22 ক্যারেটের চুড়ি। রিসেন্টলি কিছু কমেন্ট আসছে যে ভাইয়া চুড়ি দেখান, চুড়ি দেখান। দুই একজন কমেন্ট করছেন যে চুড়ির ভিডিও না দিলে আর আপনার চ্যানেলই দেখবো না। তো তাদের জন্য স্পেশালি আমার আজকের ভিডিওটা। ফুল ভিডিও জুড়ে সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখন কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। এন্ড পেজে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিতে পারবেন না। অনেকে বলছেন একদম হালকা চিকন কিছু চুড়ি দেখানোর জন্য, তো হালকা চিকন চুড়িও আছে, সাথে থাকুন সবাই। ঠিক আছে, আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা চুড়িগুলো দেখি।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। ভাইয়া, একটু গোল্ড প্রাইসটা আমাদেরকে ফার্স্টে জানিয়ে দেন, তারপর আমরা যা হওয়ার করবো।
আজকে গোল্ড প্রাইস 22 ক্যারেট আপনার 190 রিয়াল।
22 ক্যারেটের, আচ্ছা আচ্ছা, গোল্ড প্রাইসটা, তারপরে ট্যাক্সটা যুক্ত হবে।
ট্যাক্সটা হয় আপনার 218 রিয়াল।
218 রিয়াল।
ট্যাক্স সহ আপনার 218।
218 রিয়াল 22 ক্যারেটের, আচ্ছা আচ্ছা। 21 ক্যারেটের?
21 ক্যারেট আছে আপনার 180 রিয়াল।
180 রিয়াল, ওকে।
ট্যাক্স হয় আপনার 208 রিয়াল।
আচ্ছা আচ্ছা, 208 রিয়াল 21 ক্যারেটের, ওকে। এক ভরি সোনার রেট কত হবে আজকে রেট অনুযায়ী 22 ক্যারেটের?
আজকের রেট আপনার 22 ক্যারেটের আপনার 2507 রিয়াল।
2507 রিয়াল সৌদি আরবের রিয়ালে। আচ্ছা ভাই, ঠিক আছে। চমৎকার কিছু চুড়ি আছে, এই দেখুন চুড়িগুলো আসলে খুব সুন্দর। এসব কিন্তু 22 ক্যারেটের চুড়ি, এখানে হালকা ওজন, হেভি ওজনের মধ্যে আছে। সো ভাই একটু আইডিয়া দেন আমাদেরকে, একদম ফার্স্টে এইটা সম্পর্কে আইডিয়া দেন হালকা। অনেকে আমাকে ইদানিং বেশি কমেন্ট আসে যে চিকন চুড়ি দেখানোর জন্য।
এটা আছে আপনার 12.5 গ্রাম।
12.5 গ্রাম।
12 গ্রাম 5 মিলি।
মানে এক ভরি থেকে একটু বেশি।
সামান্য বেশি।
একটু সামান্য বেশি। দুইটা মিলে 12 গ্রাম 5 মিলি আছে। এই দেখুন 22 ক্যারেটের কিন্তু এগুলো।
এটা প্রাইস হয় আপনার 2725 রিয়াল।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এটা হচ্ছে সবথেকে কম ওজনের চুড়ি।
কম ওজন সবচেয়ে বেশি।
চুড়ির মধ্যে।
না, এটাও আছে আপনার 12 গ্রাম।
এটাও 12 গ্রাম, মানে 5 মিলি কম বেশি আর কি।
কম বেশি।
এই দুইটা চুড়ি হচ্ছে আপনাদের 12 গ্রাম 5 মিলি করে, 12 গ্রাম ও 12 গ্রাম 5 মিলি, যার সৌদি আরব প্রাইস হচ্ছে
16 রিয়াল।
2616 রিয়াল। আচ্ছা, বাংলাদেশি টাকায় কত হতে পারে ভাইয়া? কারণ বাংলাদেশের টাকার রেট তো বর্তমানে বেশি, দেশে একটু বেশি হবে। 73,248 টাকা বাংলাদেশের টাকা।
টাকা।
খুব সুন্দর। আচ্ছা, একটু বড়ের মধ্যে আমরা দেখাই, যেগুলো একটু গর্জিয়াস টাইপের, একটু বড় বড়, অনেক বিয়ের জন্য নেকলেসের সাথে ম্যাচিং করে পরা যাবে। খুব সুন্দর কিন্তু 22 ক্যারেটের ডিজাইন। এগুলো বোধহয় তুর্কি ডিজাইন নাকি ভাই?
এগুলো
তুর্কি ডিজাইনের, ইয়া, খুব সুন্দর কিন্তু। কারণ আমি ভিডিও করতে করতে আমার নিজেরও একটু আইডিয়া চলে এসেছে, গোল্ড দেখলেই বুঝতে পারি যে কোন জিনিসটা কোন দেশি, কোন কোয়ালিটির। সো এটা কতটুকু স্বর্ণ দুইটা মিলে?
এটা 28 গ্রাম আছে দুইটি।
28 গ্রাম আছে। আচ্ছা আচ্ছা, 2 ভরি থেকে বেশি, 1.5 ভরি, 2.5 ভরির কাছাকাছি। খুব সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে আপনার 6104 রিয়াল আছে।
আচ্ছা আচ্ছা, 6104 রিয়াল সৌদি আরবের রিয়ালে এই চুড়িটার দাম। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, তুর্কি ডিজাইনের। এই এক জোড়া চুড়ি নিতে পারেন আপনারা। দেন আর একটা আছে ভাইয়ার হাতে, 23 গ্রামে।
এটা আছে আপনার 23 গ্রামে, 2 ভরি ওজন।
আচ্ছা আচ্ছা, বরাবর 2 ভরি, বরাবর 2 ভরি স্বর্ণ আছে এখানে।
হ্যাঁ, বড়। হ্যাঁ,
খুবই সুন্দর ডিজাইন, এই দেখুন, খুব সুন্দর না? আমার কাছে অসাধারণ লাগছে ডিজাইনটা।
এটা হচ্ছে আপনার 5014 রিয়াল।
5014 রিয়াল সৌদি আরবের রিয়ালে হলে আপনারা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের। খুব সুন্দর ডিজাইন কিন্তু এটা। ওকে, দেন আমরা আরেকটা দেখবো। এটাও তুর্কি নাকি?
হ্যাঁ, এটা 30 গ্রাম আছে আপনার।
এটা 30 গ্রাম আছে। আচ্ছা আচ্ছা, আর ভিতরটাও কিন্তু এরকম ফ্ল্যাট আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার 6540 রিয়াল।
6540 রিয়াল হলে আপনারা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের। খুবই সুন্দর ডিজাইন কিন্তু, তুর্কি ডিজাইনের মধ্যে, খুব ভালো কিন্তু, অসাধারণ।
আর এটা হচ্ছে আপনার 24 গ্রামের,
24 গ্রামের। আচ্ছা আচ্ছা, এটার ভিতরটা কিন্তু ফাঁকা আছে, আর ওইগুলা ভিতর কিন্তু একদম ফ্ল্যাট করা।
এটা হচ্ছে 5232 রিয়াল।
আচ্ছা আচ্ছা, বাংলা কনভার্ট করলে কত হবে?
কনভার্ট করলে হয় আপনার 1,46,496 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,46,496 টাকা হলে এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু, এগুলা কিন্তু অনেকে লাইক করে বেশি। এটা কোন ডিজাইনের, কোন দেশি?
এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন।
সিঙ্গাপুরি। আচ্ছা আচ্ছা, ওইগুলা তুর্কি, এগুলা হচ্ছে সিঙ্গাপুরি। খুব সুন্দর কিন্তু এইগুলা ডিজাইনগুলা খুব সুন্দর লেগেছে। তাছাড়া আরো অনেক অনেক চুড়ি আছে বাইরের দোকানে, আপনারা চাইলে এসে ভিজিট করে নিতে পারেন এগুলা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। ভাইয়া, চমৎকার কিছু চুড়ি আপনাদেরকে দেখালেন, একদম হালকা ওজনের মধ্যে। অনেকে আমাকে রিসেন্টলি কমেন্ট করেছিলেন, সো তাদের আশাটা পূরণ হয়ে গেল। I hope সবার কাছে ভালো লেগেছে আমার ভিডিওটা। আর বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা ভাই আপনাদেরকে জানালেন। সো ভালো থাকুন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আজকে প্রথমবার ভিজিট করেছিলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখার জন্য। ভাইয়া ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ।
সো ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আপনাদের প্রিয় YouTube channel Bangladeshi king next ভিডিওতে। কারণ বাংলাদেশি কিংকে আপনারা সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, আর অল্প একটু রাস্তা পাড়ি দিতে হবে। সো আশা করছি আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে সেই অল্প একটু রাস্তা আছে সেটা যাতে খুব তাড়াতাড়ি আমি পাড়ি দিতে পারি সেই লক্ষ্যে পর্যন্ত পৌঁছানোর জন্য। ঠিক আছে, আজকে আর কথা বলবো না, এখানে বিদায় নিব। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিংয়ের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই।